হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি সবাই আমার সাথে থাকবেন। আজকে আমরা জানবো মে মাসে কি কি শাকসবজি চাষ করা যায়। তাহলে শুরু করা যাক। প্রথমত আমরা যেই সবজিটার নাম এখন বলবো সেটা হচ্ছে ঢেঁড়স। বাংলাদেশে ঢেঁড়স খুবই একটি জনপ্রিয় সবজি। এটা ভিটামিন সি এবং ভিটামিন ডি রয়েছে এবং ক্যালসিয়াম রয়েছে। আপনারা এটা ছাদ বাগানে, টবে, জমিতে যে কোনো জায়গায় আপনি চাষ করতে পারেন। কেননা ঢেঁড়স বাংলাদেশে অনেক চাহিদা এবং বাজার দরটাও ভালো হয়ে থাকে। এবং ঢেঁড়স গাছে আপনারা এখন পরিচর্যা থেকে আপনারা বীজ বপন করতে পারবেন। সারিবদ্ধ করে আপনারা যদি ঢেঁড়স চাষ করে থাকেন তাহলে আপনাদের ফলনটা একটু বেশি হবে। আপনার যদি চাষ করার আগ্রহ থাকে তাহলে ঢেঁড়স চাষ নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। তারপরে আমরা যে সবজিটার নাম এখন বলবো সেটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতা বাংলাদেশে এবং অনেক অনেক রাষ্ট্রে আমাদের ধনিয়া পাতা খুব পছন্দ করে থাকে। ধনিয়া পাতা শীতকালীন সবজি এবং এটা গরমও খাওয়া যায়। এখন ধনিয়া পাতা সারা বছরই চাষ করা যায়। হাইব্রিড জাতের সুগন্ধা, মর্ক এবং ইতালিয়ান এই ধনিয়া বীজগুলো সারা বছরই চাষ করা যায়। ছাদ বাগানে, টবে, জমিতে এখন যদি আমরা বীজ বপন করি আমাদের বাজার দরও কিন্তু অনেক ভালো হয়ে থাকে এবং বাজারে চাহিদা অনুযায়ী যদি আমরা বিক্রি করতে পারি তাহলে আমরা অনেক লাভবান হব। তারপরে আমরা যে সবজিটার এখন নাম বলবো সেটা হচ্ছে পালং শাক। পালং শাক এখন সারা বছরই চাষ করার যোগ্য। হাইব্রিড জাতের পালং শাক সারা বছরই চাষ করা যায়, কিন্তু মে মাসে আমাদের বীজ বপন করলে আমাদের বাজার দর ভালো হয়ে থাকে। মে মাসে আমরা বীজ থেকে বপন করে শাকও তৈরি করতে পারবো এবং শাক এখন আমরা পরিচর্যা করতে পারবো। এই চ্যানেলে পালং শাক নিয়ে চাষ নিয়ে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। আশা করি আপনাদের উপকারে আসবে। এখন আপনারা পালং শাকে ইউরিয়া, এমওপি, টিএসপি, ফসফেট এগুলো আপনারা দিতে পারেন। তারপরে আপনারা যে সবজিটা এখন চাষ করবেন সেটা হচ্ছে ডাঁটা। বাংলাদেশে ডাঁটা একটি জনপ্রিয় সবজি হিসাবে আমরা খেয়ে থাকি। ডাঁটার খুব বাজারে চাহিদা হয়ে থাকে। ডাঁটার ভিতরে অন্যতম একটি ডাঁটা রয়েছে, এটা অনেক বড় হয়ে থাকে, এটাকে বলা হয় বাঁশ ডাঁটা। এটা খেতে খুব সুস্বাদু হয়ে থাকে। এটা আপনার বারো থেকে তেরো ফুট পর্যন্ত হয়ে থাকে এবং এটা মোটা দৈর্ঘ্য হয়ে থাকে আপনার দুই থেকে তিন ইঞ্চির মতো। এই ডাঁটাটা আপনার খুব পাতলাভাবে বা সারিবদ্ধ করে যদি আপনারা চাষ করেন বা লাগিয়ে দেন চাষ করে, আপনারা খুব লাভবান হবেন। একটা ডাঁটাই বাজারে আপনার একশো থেকে দুশো টাকা বিক্রি করতে পারবেন এবং খুব চাহিদা রয়েছে। তারপরে যে সবজিটা এখন আপনারা চাষ করবেন মে মাসে, সেটা হচ্ছে করলা। করলা একটি জনপ্রিয় সবজি এবং করলা বীজ থেকে এখন আপনারা মে মাসে চারা তৈরি করতে পারবেন এবং করলা গাছের পরিচর্যা আপনারা নিতে পারবেন। করলা গাছে কি কি দিলে প্রচুর পরিমাণে করলা হয়ে থাকে, তো এই আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। এবং আমি এই চ্যানেলের আই বাটনে এবং কমেন্টে আমি পিন করে দিব করলা কিভাবে ফলন বৃদ্ধি করে সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, তাহলে খুব উপকার হবে আপনাদের চাষের যোগ্য। তাহলে দর্শক, আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।